ভাই handi beef.
জি ভাই, এটা আমাদের স্পেশাল handi beef.
আচ্ছা দেখি, খিচুড়ির সাথে handi beef পাবে?
হ্যাঁ ভাইয়া, খিচুড়ি, পোলাও, সাদা ভাত এবং এখানে আমাদের ভিআইপি খিচুড়ি আছে, গলা খিচুড়ি। টার্গেট হচ্ছে যে আমরা 100 গ্রাম, 100 থেকে 90 গ্রাম গোস্ত দেবো।
এটার সঙ্গে আপনি
সেক্ষেত্রে বড় যদি হয়ে যায় 4 পিসও হয়ে যায়, ছোট হলে 5 পিস লেগে যায়। আমার গরম আছে
আচ্ছা, খিচুড়িটা কোন চাল দিয়ে করা হয়েছে?
ভাই। এটা একদম পোলায় চাল, এই পোলায় চালটা একদম দিনাজপুর থেকে আসে, আমার হোম ডিস্ট্রিক্ট দিনাজপুর।
আচ্ছা, দিনাজপুর থেকে।
খিচুড়ি না, এটা হচ্ছে সবজি গলা খিচুড়ি। এটা অনেক স্পেশাল এবং অনেক ফেমাস একটা খাবার।
আচ্ছা আচ্ছা, যেটাকে পানি খিচুড়ি বলা হয় এটা কি ওরকম?
পানি খিচুড়ি, জি পানি খিচুড়ি হয়, মানে সেক্ষেত্রে 4 পিস থাকবে, আর ছোট হলে পাবে 5 পিস।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে 1 পিস হাড় অথবা চর্বি থাকবে। যে পার্সেলটা দিচ্ছে সেম ওই খাবারটা আসবে আপনার রাইস সহ 200 টাকা আসবে। পরিমাণ থাকবে 5 পিস।
আচ্ছা,
এটা হাঁসের চুই ঝাল সেম, এটাও 4 পিস থাকবে। মিডিয়াম সাইজ 4 পিস থাকবে, সঙ্গে রসুন থাকবে, চুই ঝাল থাকবে, খাসির চুই ঝাল আছে আমাদের এখানে, খাসির চুই ঝাল আছে।
4 পিস। হাঁসের চুই
এই যে আমাদের সাইজগুলো বিগ সাইজ, 1 পিস রাইস সহ আসবে 200 টাকা। সাদা ভাত সঙ্গে 1 পিস চিকেন মাত্র 80 টাকা।
200 টাকা,
3 পদের ভর্তা থাকবে মাত্র 80 টাকা স্টুডেন্টের জন্য, কারণ এই এলাকা অনেক আস্ত কোয়েল পাখি।
মাত্র 80 টাকা স্টুডেন্টদের জন্য শুধুমাত্র। পাখিটাও কিন্তু এখানে আছে। ওকে, কোয়েল পাখি কত পড়বে প্যাকেজ?
এটা রাইস সহ আসবে 150 টাকা। 3 পদের ভর্তা থাকবে, রাইস 4 আইটেম
150 টাকা কোয়েল পাখিটা।
যে যেটা যেভাবে নেবে
থাকবে 150 টাকা। এখান থেকে 1 পিস নিতে পারবে রাইস সহ 120 টাকা মাত্র, 120 টাকা মাত্র।
120 টাকা, অনলি 120 টাকা।
জি, স্পেশাল beef কলিজা, এটা আপনার এরকম 5 পিস থাকবে, মিডিয়াম সাইজ 5 পিস, রাইস সহ থাকবে 150 টাকা মাত্র, মাত্র 150 টাকা।
আচ্ছা, 5 পিস থাকবে, 150 টাকা অনলি।
ভাই আমাদের কেউ যদি প্রমাণ করতে পারে এটা প্যাকেট, তাহলে আমি 1 লক্ষ টাকা দিয়ে দেবো তাকে।
5 পিস সাইজটা কিন্তু বেশ বড়। 1 লক্ষ টাকা দিবেন।
1 লক্ষ টাকা খানার উপর দিয়ে দেবো।
ওকে ওকে, আরেকটা
সিরাজগঞ্জের স্পেশাল মালাই দধি, মহিষের দুধের মালাই দধি, দধিটা অনেক মজা।
হ্যাঁ,
ক্যাটারিং করি আমরা, দুপুরে প্যাকেজ খাবার দিয়ে থাকি সব অফিসের জন্য, অফিস লাঞ্চ মাত্র 100 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
পরিমাণ খাবার লাগলে
চাইনিজ, বাংলা, ইন্ডিয়ান আমরা দিয়ে থাকি কম দামে কম প্রাইসে ভালো খাবার।
আপনাদের যদি ভাই handi beef,
জি ভাই, এটা আমাদের স্পেশাল handi beef.
handi beef ফুটতেছে একেবারে। খিচুড়ির সাথে handi beef পাবে,
হ্যাঁ ভাইয়া, খিচুড়ি, পোলাও, সাদা ভাত এবং এখানে আমাদের ভিআইপি খিচুড়ি আছে, গলা খিচুড়ি, এটার সঙ্গে আপনি নিতে পারবেন। এখানে আপনাকে যে যেমন দেওয়ানো পরিবেশ করবো আমরা, মানে যে পরিমাণ দিব সেটা হচ্ছে যে এরকম 5 পিস থাকবে, বড় হলে আপনার থাকবে 5 পিস, ছোট 4 পিস থাকবে।
5 পিস থাকবে।
তা আমরা আসলে পিসগুলো নির্ভর করে সাইজের উপরে নির্ভর করে যে আমাদের মূল টার্গেট হচ্ছে যে আমরা 100 গ্রাম, 100 থেকে 90 গ্রাম গোস্ত দেবো।
সাইজটাও তো বেশ, হ্যাঁ বড় বড় আছে।
সেক্ষেত্রে বড় যদি হয়ে যায় 4 পিসও হয়ে যায়, ছোট হলে 5 পিস লেগে যায় আমাদের।
আচ্ছা আচ্ছা, দেখি রাইস, এটা পোলাও, পোলাও।
বরাবর মতো থাকবে এই যে। জি ভাইয়া,
খিচুড়িটা দেখি, খিচুড়ি গরম?
জি ভাই, গরম আছে, খিচুড়ি গরম আছে।
খিচুড়িটা কোন চাল দিয়ে করা হয়েছে?
ভাই এটা একদম পোলায় চাল, এই পোলায় চালটা একদম দিনাজপুর থেকে আসে, আমার হোম ডিস্ট্রিক্ট দিনাজপুর।
আচ্ছা, দিনাজপুর থেকে এই পোলাও চালটা আনা হয়েছে।
জি জি, দিনাজপুর থেকে আসে।
আর কোন রাইসটা হবে
এটা আমাদের এখানে স্পেশাল একটা রাইস আছে ভাইয়া, গলা খিচুড়ি।
স্পেশাল? এটা কি ভুনা খিচুড়ি?
যে ভুনা খিচুড়ি না, এটা হচ্ছে সবজি গলা খিচুড়ি। এটা অনেক স্পেশাল এবং অনেক ফেমাস একটা খাবার।
আচ্ছা আচ্ছা, যেটাকে পানি খিচুড়ি বলা হয়, এটা কি ওরকম?
পানি খিচুড়ি, জি পানি খিচুড়ি, মানে গলা খিচুড়ি অথবা পানি খিচুড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা কিন্তু পানি খিচুড়িটাও পেয়ে যাবেন। এদিকে হচ্ছে পোলাও তো আছে, খিচুড়ি তো অ্যাজ ইউজুয়াল সবসময় থাকে।
জি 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 জি, সাদা ভাত আছে।
সাদা ভাত হবে ভাইয়া?
আমার রাইস আইটেম এখানে চারটা, আজকের জন্য চারটা, সাদা ভাত, পোলাও, খিচুড়ি।
আচ্ছা, সাদা ভাতটাও পাওয়া যাবে।
খিচুড়ির মধ্যে দুইটা কোয়ালিটি আছে, একটা ভুনা খিচুড়ি, একটা হচ্ছে গলা খিচুড়ি এবং সবজি খিচুড়ি। এই যে ভাই আপনি দেখতে পাবেন কাছ থেকে, এটা তো গাজর আছে, পেঁপে আছে, তারপর হচ্ছে আপনার ধনিয়া পাতা আছে, মানে বিভিন্ন সবজি দিয়ে বানানো এটা, আচার আছে।
আচ্ছা, মাংস আইটেমের মধ্যে কি কি পাওয়া যাবে আজকে?
মাংসের কথা যদি বলি আমি আপনাকে, এখানে গরুর চুইজাল আছে।
গরুর চুই
জি, গরুর চুইজাল আছে, কালা ভুনা আছে।
কয় পিস পাবে গরু?
গরু যদি আমি আপনাকে বলি এরকম 4 থেকে 5 পিস, হ্যাঁ 4 থেকে 5 পিস।
বা সাইজ তো বেশ বড়ই আছে।
যদি আপনার সাইজ বড় হয় সেক্ষেত্রে 4 পিস থাকবে, আর ছোট হলে পাবে 5 পিস। এটার মধ্যে 1 পিস হাড় অথবা চর্বি থাকবে। গরু জি, রসুন থাকবে, এই যে চুই থাকবে, রসুন থাকবে।
আচ্ছা, রসুন পাবে? রসুন যদি 2 পিস কেউ চায় সেক্ষেত্রে 2 পিস কি পাবে?
হ্যাঁ সম্ভব, সম্ভব হ্যাঁ, কারণ অনেক কারো ভালো লাগা থেকে যদি বলে ভাই আমার 1 পিস বেশি লাগবে, আমরা দিয়ে দিই।
আচ্ছা
এটার জন্য কোনো প্রাইস আমরা চার্জ করি না।
আচ্ছা, এটা কি কালা ভুনা?
যে স্পেশাল কালাভুনা
এটা কি চুই আছে ভিতরে?
না, কালাভুনার সঙ্গে চুই নেই, কালাভুনাটা সম্পূর্ণ আলাদা।
চুই নেই। আচ্ছা আচ্ছা, তো এটা কয় পিস পাবে যদি একটু দেখাইতেন?
আচ্ছা ভাইয়া, ওই যে পার্সেলটা দিচ্ছে সেম ওই খাবারটা আসবে আপনার রাইস সহ 200 টাকা আসবে, পরিমাণ থাকবে 5 পিস। সেম এই প্যাকেজটা আমাদের রাইস সহ আসবে 200 টাকা।
200 টাকা। এটা কি হাঁস?
জি, এটা ভাইয়া হাঁস বোনা।
হাঁসের চুই? এটা কি হাঁসের চুই?
যে এটা আমাদের হাঁসের চুই,
আচ্ছা,
এটা হাঁসের চুই ঝাল সেম, এটাও 4 পিস থাকবে, মিডিয়াম সাইজ 4 পিস থাকবে, সঙ্গে রসুন থাকবে, চুই ঝাল থাকবে।
4 পিস।
তবে আমাদের এখানে যারা খাইতে আসে, যদি খাওয়ার বসে কোনো হাড় পড়ে যায় বা বেশি পড়ে যায়, সন্তুষ্ট কেউ না হলে আমরা চেঞ্জ করে দিই, সঙ্গে সঙ্গে কাস্টমারের কথা গুরুত্ব দিই আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে কি হবে?
তারপরে এখানে আমাদের খাসির চুই ঝাল আছে, খাসির চুই ঝাল আছে।
হাঁসের চুই
এই যে আমাদের সাইজগুলো বিগ সাইজ, 1 পিস রাইস সহ আসবে 200 টাকা। সাদা ভাত, পোলাও, খিচুড়ি যে যেটা যেভাবে নিতে পারবে।
200 টাকা। আচ্ছা,
এবং আমাদের সব খাবারের সঙ্গে 3 পদের ভর্তা টোটালি ফ্রি থাকবে। 3 পদের ভর্তা, এটা হচ্ছে স্পেশাল বাদাম ভর্তা।
এটা কিসের ভর্তা? এটা বাদামের ভর্তাটা কিন্তু এখানে, এই যে এখানে বিশেষ করে হান্ডি বিফের মতো এটা বেশ পপুলার একটা খাবার।
যে এই 2 নাম্বারের মধ্যে একমাত্র আমি করি, কারো দোকানে বাদাম ভর্তা হয় না।
আচ্ছা, এটা কি ভর্তা?
ভাই আপনাকে সব দিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে আপনার মরিচ ভর্তা, মরিচ ভর্তা, ডাল ভর্তা।
মরিচ ভর্তা, ডাল ভর্তা।
আর ভর্তার কথা যদি বলি ভাই, আমাদের ভর্তা আইটেমগুলো প্রতিদিন চেঞ্জ আসবে, প্রতিদিনে চেঞ্জ আসে।
আচ্ছা,
আজকের জন্য এটা, আগামী দিনে হয়তো অন্য কিছু আসবে, তবে মাছ বাদাম ভর্তাটা প্রতিদিন থাকবে।
অন্য কিছু আসবে। অন্যদিন কেমন বা কোন ধরনের ভর্তা আসতে পারে?
আচ্ছা, সেক্ষেত্রে আপনার মরিচ পেঁয়াজ ভর্তা আসতে পারে, তারপর হচ্ছে আপনার শুটকি ভর্তা আসতে পারে, চাপা আসতে পারে, চিংড়ি আসতে পারে, মানে অনেক আইটেম আছে ভর্তার।
তো এই ধরনের আইটেম আসবে।
জি ভাই, আমাদের স্পেশাল আরো।
আচ্ছা ভাই, এখানে ডিম আর চিকেন দেখা যাচ্ছে, এটার দাম কেমন পড়বে?
আচ্ছা ভাইয়া, আমাদের একটা স্টুডেন্ট প্যাকেজ আছে শুধু স্টুডেন্টদের জন্য।
হ্যাঁ, আচ্ছা,
এরকম এক পিস, যে এক পিস চিকেন থাকবে।
এটা হচ্ছে স্টুডেন্ট প্যাকেজ।
চিকেনটা অনেক বিগ সাইজ, বড় সাইজ, যে বড় সাইজ।
হ্যাঁ, চিকেনটা বেশ বড় সাইজের,
এবং এই যে রাইসগুলো এখানে দেখতে পাচ্ছেন, যে কোনো রাইসের সঙ্গে এক পিস চিকেন মাত্র 80 টাকা। 3 পদের ভর্তা থাকবে মাত্র 80 টাকা স্টুডেন্টদের জন্য।
মাত্র 80 টাকা স্টুডেন্টদের জন্য শুধুমাত্র।
কারণ এই এলাকায় অনেক ম্যাচ আছে, রাত্রে অনেক খাবার, তো ম্যাচের খাবার না খাইতে পারলে আমাদের থেকে নিয়ে থাকে এবং আমরা দিয়ে থাকি। এটা শুধু স্টুডেন্টের জন্য 80 টাকা।
আচ্ছা, আর ডিম প্যাকেজ কত পড়বে ভাইয়া?
ভাই ডিম আসবে আপনার সেম 60 টাকা আসবে রাইস সহ।
হ্যাঁ,
এরকম একটা ডিম মানে 60 টাকা আসবে।
আর রাইস তো যে কোনো একটা সে নিতে পারবে তার পছন্দ অনুযায়ী, খিচুড়ি, সাদা ভাত, তারপর হচ্ছে আপনার পোলাও কিংবা হচ্ছে পানি খিচুড়ি যেটা আছে, যে কোনোটা সে নিতে পারবে।
জি, রাইস আপনার যে কোনো একটা নিতে পারবে। জি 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 জি, রাইস আমরা আসলে প্যাকেজ খাবার সেল করি, রাইস এটার মধ্যেই মানে সীমাবদ্ধ।
হ্যাঁ, ওকে। আর এই পাশে একটা দেখলাম ভাই, এটা কি কোয়েল পাখি?
রাইসের জন্য এক্সট্রা কোনো চার্জ করানো হয়। জি ভাই, এটা আমাদের স্পেশাল কোয়েল পাখি, মানে আস্ত আস্ত কোয়েল পাখি।
কোয়েল পাখি, বা কোয়েল পাখিটাও কিন্তু এখানে আছে। ওকে, কোয়েল পাখি কত পড়বে প্যাকেজ?
এটা রাইস সহ আসবে 150 টাকা। 3 পদের ভর্তা থাকবে, রাইস 4 আইটেম থাকবে 150 টাকা।
150 টাকা কোয়েল পাখিটা।
মামা এখানে কথা বলো ভাইয়ের সঙ্গে, মেনুটা দেখাও। 150 টাকা মাত্র।
এটা কি একটাই তো কোয়েল পাখি না?
হ্যাঁ, আস্ত কোয়েল একটা থাকবে, এরকম একটা থাকবে, বিগ সাইজ কোয়েল একটা থাকবে। প্রাইস আসবে 150 টাকা মাত্র।
ওকে, এইটা কি chicken?
Chicken roast, জি
Chicken roast. Chicken roast সাইজটা তো পুরো লেগ পিস না?
জি, লেগ আছে, বেস্ট আছে, যে যেটা মানে যে পছন্দ করবে।
একটা মুরগি থেকে 4 পিস করা হয়েছে।
1:4, একটা মুরগির 4 পিস আসবে।
ওকে ওকে,
এখানে লেগ আছে, বেস্ট আছে, আপনার যে যেটা যেভাবে নেবে এখান থেকে এক পিস নিতে পারবে। রাইস সহ 120 টাকা মাত্র, 120 টাকা মাত্র।
120 টাকা, অনলি 120 টাকা।
জি, কেউ ডিম প্লাস করলে 150 টাকা দিতে হবে।
আচ্ছা আচ্ছা ভাই, এবার একটু আপনি আমাকে প্রাইসটা বলে দেন যে কোনটার কত পড়বে। mutton কত পড়বে?
mutton আসবে 200 টাকা মাত্র।
mutton 200।
জি, হাঁসের চুইঝাল আসবে 200 টাকা, কালাভুনা 200 টাকা আসবে, চুইঝাল আসবে 150 টাকা, কোয়েল আসবে 150 টাকা, চিকেন ঝাল ফ্রাই 80 টাকা, ডিম 60 টাকা।
হাঁস চুই?
এখানে ভাই আমাদের আরেকটা আইটেম আছে, মানে আমাদের জায়গা কম হওয়ার কারণে আমরা সব আইটেম একসঙ্গে দেখাইতে পারি না এবং বলতেও পারি না।
আচ্ছা হ্যাঁ, এটা কি কলিজা? beef কলিজা?
হ্যাঁ, beef কলিজা, স্পেশাল beef কলিজা, এটা আপনার এরকম 5 পিস থাকবে, মিডিয়াম সাইজ 5 পিস, রাইস সহ থাকবে 150 টাকা মাত্র, মাত্র 150 টাকা।
আচ্ছা, 5 পিস থাকবে, 150 টাকা অনলি।
ভাই আমাদের জি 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 ভাই, এটা অরিজিনাল দেশি কলিজা, কোনো প্যাকেট কলিজা না।
5 পিস সাইজটা কিন্তু বেশ বড়, আর থাকবে অনলি 150 টাকার মধ্যে।
কেউ যদি প্রমাণ করতে পারে এটা প্যাকেট, তাহলে আমি 1 লক্ষ টাকা দিয়ে দেবো তাকে, 1 লক্ষ টাকা খাড়ার উপর দিয়ে দেবো।
1 লক্ষ টাকা দিবেন। ওকে ওকে।
এবং
আরেকটা জিনিস আমার কাছে বেশ স্পেশাল লেগেছে, আমার খুবই স্পেশাল লেগেছে জিনিসটা, আপনার এখানে কিন্তু দধিও এখানে রাখা আছে।
জি ভাই, এটা হচ্ছে আমাদের সিরাজগঞ্জের স্পেশাল মালাই দধি, মহিষের দুধের মালাই দধি।
হ্যাঁ,
দধিটা অনেক মজা।
আচ্ছা, আপনাদের সিরাজগঞ্জে বিশেষ করে ঘোল কিংবা মাঠা এগুলো কিন্তু বেশ পপুলার সারা বাংলাদেশে, not only ঢাকা.
জি জি জি, আমরা যাইতে পারি না, তবে আমাদের কুরিয়ারে পাঠাই দেয়। সিরাজগঞ্জ বেলকুচি থেকে আসে এটা।
আচ্ছা আচ্ছা, তো এটা তো ভালো হবে না? মিষ্টি দই,
এক মিষ্টি দই, মালাই দই, যে অনেক ভালো হবে, অনেক ভালো হবে।
মালাই দই। তো আপনারা যদি মিরপুর, এটা জায়গাটা কোথায়?
আচ্ছা ভাই, এটা মিরপুর 2 নম্বর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম 5 নম্বর গেট, 5 নম্বর গেট, আব্দুর রাজ্জাক ক্যাটারিং।
5 নম্বর গেটে এখানে আসলেই পাবে আব্দুল রাজ্জাক ক্যাটারিং।
আপনি আমার মেনুটা দেখাইতে পারেন।
তো আপনারা যদি এখানে আসেন আপনারা তো handi beef পাবেনই, এছাড়াও অনেক ধরনের হচ্ছে beef, তারপরে হচ্ছে কোয়েল পাখি, তাছাড়া চিকেন রোস্ট সবকিছু আপনারা পাবেন। সাথে আপনারা যে জিনিসটা স্পেশালি পাবেন সেটা হচ্ছে সিরাজগঞ্জের দই, ঠিক আছে?
মালাই দই, সিরাজগঞ্জের মালাই দই।
সিরাজগঞ্জের মালাই দই, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি যদি হচ্ছে চার্টটা দেখাই, চার্টটা একটু দেখেন আপনি, ঠিক আছে?
ভাই
প্রাইসটা একটু দেখে রাখেন। আপনারা আসলে এই প্রাইস যে চার্ট অনুযায়ী আপনার মানে রিসেন্টলি এটা চলছে, আপনার এই চার্ট অনুযায়ী আপনারা হচ্ছে ইয়ে করতে পারবেন এখান থেকে।
আমি আরেকটা শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে আমার আব্দুর রাজ্জাক ক্যাটারিং, আমরা মিরপুরে ক্যাটারিং করি।
হ্যাঁ, আপনি
আমরা দুপুরে প্যাকেজ খাবার দিয়ে থাকি সব অফিসের জন্য। অফিস লাঞ্চ মাত্র 100 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এটা আমাদের বাইরের একটা সাবজেক্ট। দুপুরের লাঞ্চ, রাত্রের ডিনার এখানেই পেয়ে যাবেন।
বা তারা কিন্তু ভালো একটা সার্ভিসও দিয়ে থাকেন।
জি জি জি। এবং আপনাদের যদি কারো কোনো খাবার লাগে, বেশি পরিমাণ খাবার লাগলে আমরা অর্ডার সরবরাহ করি, খাবার সরবরাহ করি সর্বোচ্চ 2000 জন। যে কোনো পরিমাণ খাবার লাগলে চাইনিজ, বাংলা, ইন্ডিয়ান আমরা দিয়ে থাকি। কম দামে কম প্রাইসে ভালো খাবার।
আপনাদের যদি অর্ডার করার প্রয়োজন হয় বা আপনার যদি মানে হিউজ পরিমাণ খাবারের অর্ডারের প্রয়োজন হয় তাহলে আপনারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, যে আমাদের এখানে নাম্বার, হটলাইনের নাম্বার আছে, ফোন দিবেন।
আমি এখানে নাম্বারটা এখানে দেওয়া আছে, তো আপনারা এখানে যোগাযোগ করতে পারেন আপনার যদি হিউজ পরিমাণ খাবার অর্ডার দেওয়ার প্রয়োজন হয়, ঠিক আছে? এখানে বসার জন্য খুব সুন্দরভাবে প্লেস দেওয়া হচ্ছে, ঠিক আছে? আপনারা এখানে চলে আসতে পারবেন।
উপরে বসে দেওয়ার পাশে।
উপরেও বেশ সুন্দরভাবে এখানে কিছু প্লেস করা আছে, ঠিক আছে? আপনারা এখানে চলে আসতে পারবেন।
Thank you for watching. Subscribe my channel. Please like and share.